মাইলস্টোন দুর্ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে ৩২-এ দাঁড়িয়েছে। দগ্ধদের চিকিৎসা দিতে সিঙ্গাপুরের একটি মেডিকেল টিমের সঙ্গে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের চিকিৎসকদের বৈঠক হয়েছে। বিকেলে এই বিষয়ে বিস্তারিত জানাবে বার্ন ইনস্টিটিউট। আহত, নিহত ও নিখোঁজ শিক্ষার্থীদের প্রকৃত তথ্য বের করে তালিকা প্রস্তুত করতে কমিটি করেছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ কর্তৃপক্ষ। নাজিব বেগ জানাচ্ছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিমান দুর্ঘটনায় হতাহতের ঘটনার দুদিন পরও অনেক অভিভাবক ও শিক্ষার্থীরা আসছেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ফটকের সামনে। কোনো শিক্ষার্থী নিখোঁজ হলে স্কুলে অভিযোগ করার অনুরোধ করা হয়েছে। এছাড়া আহত, নিহত ও নিখোঁজদের প্রকৃত তালিকা করতে শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীদের সমন্বয়ে ৭ সদস্যের কমিটি করেছে কলেজ কর্তৃপক্ষ।
আমাদের শুধু এখন খবরটা পৌঁছে দেওয়া প্যারেন্টসদের যে আপনারা কাইন্ডলি মাইলস্টোন কলেজের দিয়াবাড়ি ভবনে, দিয়াবাড়ি ক্যাম্পাসে ৫ নম্বর ভবনে যে তথ্য সরবরাহ কেন্দ্র আছে, আপনাদের কোনো প্যারেন্টস, কোনো বাচ্চা যদি স্টিল মিসিং থাকে, আপনারা অনতি বিলম্বে এই জায়গাটায় যোগাযোগ করুন।
দগ্ধ ও আহতদের চিকিৎসা সহায়তা করতে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের senior consultant doctor Chong C জ্যাকের নেতৃত্বে সকালে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আসে প্রতিনিধি দল। পরে বার্ন ইনস্টিটিউটের চিকিৎসকদের সঙ্গে বৈঠক করেন তারা। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, মাইলস্টোনের ঘটনায় আহত বা নিহতের সংখ্যা গোপনের উদ্দেশ্য নেই সরকারের। জাতীয় নিরাপত্তা জোরদার এবং আকাশপথে দুর্ঘটনা শূন্যে নামিয়ে আনতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ বলেও জানান তিনি। Najib Beg, Channel I, Dhaka.